প্রথম রাত এই বিষয়ে আমাদের পুরা যুব সমাজের মধ্যে অজ্ঞ।
প্রথম রাত এই বিষয়ে আমাদের পুরো যুব সমাজের মধ্যে অজ্ঞ।
আমাদেরকে অনেক সময় অনেক মানুষ টেলিফোন করে অথবা সামনাসামনি এসে বলে যে বিয়ের আগের দিন হুজুর জীবনে তো অনেক কিছু পড়ছি, মা বাবা মাদ্রাসায় পাঠাইছিল কিন্তু যাই নাই, এখন আপনি আমাকে একটা কথা বলেন যে আমি যে নতুন বিবাহ করতেছি এই বিবাহের পরে আমার কাজ কি?
অনেক সময় অনেক মানুষ টেলিফোন করে অথবা সামনাসামনি এসে বলে যে বিয়ের আগের দিন হুজুর জীবনে তো অনেক কিছু পড়ছি, মা বাবা মাদ্রাসায় পাঠাইছিল কিন্তু যাই নাই, এখন আপনি আমাকে একটা কথা বলেন যে আমি যে নতুন বিবাহ করতেছি এই বিবাহের পরে আমার কাজ কি?
তথা আমাদের সমাজের মধ্যে যাকে বলা হয় যে বাসর রজনী, স্ত্রীর সাথে প্রথম রজনী যেই কাটানো হয় তাকে বলা হয় যে বাসর রজনী।
তথা আমাদের সমাজের মধ্যে যাকে বলা হয় যে বাসর রজনী, স্ত্রীর সাথে প্রথম রজনী যেই কাটানো হয় যে বাসর রজনী, বাসর রজনী।
এই রজনীতে কি কাজ আমার?
এই রজনীতে কি কাজ আমার?
ইসলাম এই সম্পর্কে কি বলে?
ইসলাম এই সম্পর্কে কি বলে?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলে?
আমার জন্য কোনো আমল আছে কিনা?
আমার জন্য কোনো আমল আছে কিনা?
যুব সমাজের মধ্যে অধিকাংশ যুব সমাজ আফসুস সে বিষয়ে জানে না যে বিয়ের প্রথম রাতে কি করতে হয়।
যুব সমাজের মধ্যে অধিকাংশ যুব সমাজ আফসোস সে বিষয়ে জানে না যে বিয়ের প্রথম রাতে কি করতে হয়।
প্রিয় ভাইরা আমার, প্রথম রাতে করতে হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন বিয়ে করতেন সাহাবীদেরকে একটা উপদেশ দিয়েছিলেন।
প্রিয় ভাইরা আমার, প্রথম রাতে করতে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন বিয়ে করতেন সাহাবীদেরকে একটা উপদেশ দিয়েছিলেন।
দুইটা উপদেশ তার মধ্যে পাওয়া যায়।
দুইটা উপদেশ তার মধ্যে পাওয়া যায়।
যে একটা উপদেশ হলো তোমরা স্ত্রীকে নিয়ে নামাজ পড়বা।
যে একটা উপদেশ হলো তোমরা স্ত্রীকে নিয়ে নামাজ পড়বা।
প্রথম উপদেশ হলো স্ত্রীকে নিয়ে নামাজ পড়বা।
প্রথম উপদেশ হলো স্ত্রীকে নিয়ে নামাজ পড়বা।
এই নামাজ পড়ার নিয়মটা হলো যে আপনার স্ত্রী আপনার আপনি স্ত্রীর সামনে থাকবেন তথা ইমামের ভূমিকা, একসাথে নামাজ পড়বেন না, জামাতের সাথে না।
এই নামাজ পড়ার নিয়মটা হলো যে আপনার স্ত্রী আপনার আপনি স্ত্রীর সামনে থাকবেন তথা ইমামের ভূমিকা, একসাথে নামাজ পড়বেন না, জামাতের সাথে না।
আপনি নামাজ পড়ার সময় আপনার স্ত্রী থেকে একটু সামনে দাঁড়াবেন, আপনার স্ত্রী পিছনে দাঁড়াইবে, এইভাবে নামাজ পড়বেন।
আপনি নামাজ পড়ার সময় আপনার স্ত্রী থেকে একটু সামনে দাঁড়াবেন, আপনার স্ত্রী পিছনে দাঁড়াইবেন, এইভাবে নামাজ পড়বেন।
এইভাবে যদি নামাজ পড়েন আল্লাহ রাব্বুল আলামিন তথা আপনার এই যে দাম্পত্য জীবন, জীবনের জন্য যে শুরু হলো আপনার বিবাহিত জীবন, এটা যদি নামাজ দিয়ে শুরু হয় আল্লাহ রাব্বুল আলামিন সেটার মধ্যে বরকত দান করবেন।
এইভাবে যদি নামাজ পড়েন আল্লাহ রাব্বুল আলামিন তথা আপনার এই যে দাম্পত্য জীবন, জীবনের জন্য যে শুরু হলো আপনার বিবাহিত জীবন, এটা যদি নামাজ দিয়ে শুরু হয় আল্লাহ রাব্বুল আলামিন সেটার মধ্যে বরকত দান করবেন।
কারণ নামাজের মধ্যে আসেই তো রহমত।
কারণ নামাজের মধ্যে আসেই তো রহমত।
দিনই একটা বিষয় দ্বারা আপনার জীবনের বিবাহ বৈবাহিক জীবনের সূচনা হলো, এটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সূচনার কারণে আপনার জীবনে কষ্ট দিবেন না, এই স্ত্রী দিয়ে আপনাকে কষ্ট দিবেন না।
দিনই একটা বিষয় দ্বারা আপনার জীবনের বিবাহ বৈবাহিক জীবনের সূচনা হলো, এটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সূচনার কারণে আপনার জীবনে কষ্ট দিবেন না, এই স্ত্রী দিয়ে আপনাকে কষ্ট দিবেন না।
স্ত্রী হলো এমন একটা জিনিস, মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্ত্রীকে আমি সৃষ্টি করেছি বাম পাজরের হাত থেকে।
স্ত্রী হলো এমন একটা জিনিস, মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্ত্রীকে আমি সৃষ্টি করেছি বাম পাজরের হাত থেকে।
কেন সৃষ্টি করেছি আমি?
কেন সৃষ্টি করেছি আমি?
সৃষ্টির কারণ হলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব প্রতিটা পুরুষের প্রশান্তির জন্য সৃষ্টি করেছি।
সৃষ্টির কারণ হলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব প্রতিটা পুরুষের প্রশান্তির জন্য সৃষ্টি করেছি।
কিন্তু আমাদের কয়েকটি ভুলের কারণে এই স্ত্রী স্ত্রী আমাদের প্রশান্তির থেকেও দোজকের সমান হয়ে যায়, জাহান্নাম হয়ে যায়।
কিন্তু আমাদের কয়েকটি ভুলের কারণে এই স্ত্রী স্ত্রী আমাদের প্রশান্তির থেকেও দোজখের সমান হয়ে যায়, জাহান্নাম হয়ে যায়।
কারণ আমরা বিবে বিয়ে শাদী যত কিছু আছে সবগুলো শুরু করি গান বাজনা দিয়ে, অথচ আমাদের সূচনা হওয়ার কথা ছিল নামাজ দিয়ে, দ্বীনি কথাবার্তা দিয়ে।
কারণ আমরা বিয়ে শাদী যত কিছু আছে সবগুলো শুরু করি গান বাজনা দিয়ে, অথচ আমাদের সূচনা হওয়ার কথা ছিল নামাজ দিয়ে, দ্বীনি কথাবার্তা দিয়ে।
অধিকাংশ সমাজ যেগুলো ডিভোর্স হচ্ছে আজ সমাজের মধ্যে, সবগুলো পরিণাম যদি আপনি খুঁজে দেখেন গোড়া মূল গোড়ায় কি, তারা বিয়ে শাদীর মধ্যে ইসলামের যেই ভূমিকা ছিল এই ভূমিকা তারা পালন করে না।
অধিকাংশ সমাজ যেগুলো ডিভোর্স হচ্ছে আজ সমাজের মধ্যে সবগুলো পরিণাম যদি আপনি খুঁজে দেখেন গোড়া মূল গোড়ায় কি, তারা বিয়ে শাদীর মধ্যে ইসলামের যে ভূমিকা ছিল এই ভূমিকা তারা পালন করে না।
দুই নাম্বার, এইটা যুব সমাজের অনেক যুবকরা জানেই না, যেটা হলো তোমার স্ত্রীর হাত, স্ত্রীর কপালে হাত দিয়ে একটা দোয়া পড়বে, যেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রি মা জাবালতাহা আলাইহিম ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহিম।
দুই নাম্বার, এইটা যুব সমাজের অনেক যুবকরা জানেই না, যেটা হলো তোমার স্ত্রীর হাত, স্ত্রীর কপালে হাত দিয়ে একটা দোয়া পড়বে, যেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রি মা জাবালতাহা আলাইহিম আলাইহিম ওয়া আউযু শাররিহা ওয়া শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো যুবক যদি এই দোয়া যদি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই স্ত্রী দিয়ে তাদেরকে কোনো কষ্ট, কোনোদিন জীবনের মধ্যে কষ্ট দিবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন যুবক যদি এই দোয়া যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রী দিয়ে তাদেরকে কোনো কষ্ট, কোনোদিন জীবনের মধ্যে কষ্ট দিবে না।
এবং আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন যে প্রশান্তির জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ অবশ্যই তাকে এই স্ত্রী দিয়ে প্রশান্তনা দান করবেন, শান্ত দিবেন।
এবং আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন যে প্রশান্তির জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ অবশ্যই তাকে এই স্ত্রী দিয়ে প্রশান্ত দান শান্ত দিবেন।
এই দোয়াটি আমি আবারও বলতেছি, আপনি আমার কাছ থেকে যদি না শিখতে পারেন, আপনার মসজিদের ইমাম, বিভিন্ন মানুষ থেকে, কাছের আলেম ওলামা থেকে শিখে নেবেন।
এই দোয়াটি আমি আবারও বলতেছি, আপনি আমার কাছ থেকে যদি না শিখতে পারেন, আপনার মসজিদের ইমাম, বিভিন্ন মানুষ থেকে, কাছের আলেম ওলামা থেকে শিখে নেবেন।
বিয়ের আগের মধ্যে যে সমস্ত যুবক ভাইরা বিয়ে করো নাই, এই জন্য প্রথম দিন প্রথম রাতের স্ত্রীর কপালে হাত দিয়ে এই দোয়াটি করবেন, যেটা হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খায়রিহা ওয়া খায়রা ওয়া খায়রি মা জাবালতাহা আলাইহিম ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহিম।
বিয়ের আগের মধ্যে যে সমস্ত যুবক ভাইরা বিয়ে করো নাই, এই জন্য প্রথম দিন প্রথম রাতে স্ত্রীর কপালে হাত দিয়ে এই দোয়াটি করবেন, যেটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রিহা ওয়া খায়রা ওয়া খায়রি মা জাবালতাহা আলাইহিম ওয়া আউযু বিকা ওয়া শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহিম।
এই দোয়াটি পড়বেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই স্ত্রী দ্বারা আপনাকে শান্তি দান করবেন জীবনে।
এই দোয়াটি পড়বেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই স্ত্রী দ্বারা আপনাকে শান্তি দান করবেন জীবনে।
একটা কথা আছে, যদি আপনার স্ত্রী যদি ভালো হয় তাহলে দুনিয়া মনে হবে আজ যে আপনার কাছে জান্নাত, আপনি জান্নাত এবং স্বর্গে বাস করেন।
একটা কথা আছে, যদি আপনার স্ত্রী যদি ভালো হয় তাহলে দুনিয়া মনে হবে আজ যে আপনার কাছে জান্নাত, আপনি জান্নাত এবং স্বর্গে বাস করেন।
আর যদি স্ত্রী যদি খারাপ হয়, খিটখিটে মজাজের হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দেখবেন যে আপনি দ্বিতীয় জাহান্নাম পেয়ে গেছেন।
আর যদি স্ত্রী যদি খারাপ হয়, খিটখিটে মেজাজের হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দেখবেন যে আপনি দ্বিতীয় জাহান্নাম পেয়ে গেছেন।
তিন নাম্বার, স্ত্রীকে এই দোয়াটি পড়ার পরে তিন নাম্বার যে কাজটি করবেন সে কাজটি হলো স্ত্রীকে ভালো কাজেরগুলো উপদেশ দিবেন, নিজের সংসার নিজের ভবিষ্যৎ প্ল্যানিং নিয়ে কথা বলবেন, ভালো ভালো বিষয়গুলো উপদেশ দিবেন যে পর্দাবিহীন সমাজের মধ্যে চলা যাবে না, এই সমস্ত উপদেশগুলো দিবেন।
তিন নাম্বার, স্ত্রীকে এই দোয়াটি পড়ার পরে তিন নাম্বার যে কাজটি করবেন সে কাজটি হলো স্ত্রীকে ভালো কাজের উপদেশ দিবেন, নিজের সংসার নিজের ভবিষ্যৎ প্ল্যানিং নিয়ে কথা বলবেন, ভালো ভালো বিষয়গুলো উপদেশ দিবেন যে পর্দাবিহীন সমাজের মধ্যে চলা যাবে না, এই সমস্ত উপদেশগুলো দিবেন।
চার নাম্বার হলো যে সহবাসের জন্য একটি দোয়া আছে, ওই দোয়াটি পাঠ করবেন।
চার নাম্বার হলো যে সহবাসের জন্য একটি দোয়া আছে, ওই দোয়াটি পাঠ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।
আল্লাহ।